এ বন্ধু ভালো আছিস?
হ্যাঁ বন্ধু ভালো।
বন্ধু অনেকদিন পর তুই বিদেশ থেকে বাড়ি এসেছিস, চ মাঠের দিক থেকে একটু ঘুরে আসি।
চল।
বন্ধু আমি পাট চাষ করেছি, চ মুনিশগুলো কিরকম কাজ করছে দেখে আসি, তোকে একটু আম খাবিয়ে নিয়ে আসি। এই পাট চাষগুলো সব আমি করেছি, কিরকম হয়েছে বল?
So nice, beautiful.
এ কাজ কিরকম চলছে?
হ্যাঁ ভাই, কাজ অনেক ভালো চলছে।
চল বন্ধু আমার আম বাগান থেকে তোর ঘুরিয়ে নিয়ে আসি।
চল।
ডার্লিং চলো আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি। জান, কখনো তুমি আমায় ছেড়ে চলে যাবা না তো?
না।
আমার না ভয় লাগে তোমাকে ছেড়ে যাওয়ার অনেক।
বন্ধু, তোর বাগানে ও দুটো কে?
এ তুই এই জায়গায় কি করছিস রে? আরে মেয়েটাকে, এটা কে রে?
আব্বা আব্বা এটা আমার একটা বান্ধবী।
তা বান্ধবী নিয়ে এখানে বসে আছিস কেন?
আব্বা বান্ধবী নিয়ে বসে আছি আমি।
এই মেয়ে তুমি কে?
আঙ্কেল, আমি একে ছাড়া বাঁচবো না।
এই চল, বাড়ি চল।